হ্যালো গাইজ, আজকে আমরা একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। রেসিপিটা হলো কাবাব রেসিপি। কাঁচা ছোলা, আলু আর ডিম সিদ্ধ দিয়ে এই কাবাব রেসিপিটা বানাচ্ছে। প্রথমে আলু ও ছোলাটা সিদ্ধ করে নিচ্ছে। দেখুন ছোলা সিদ্ধ হয়ে গেছে, এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছে। দেখুন ব্লেন্ড করা হয়ে গেল। এবার আর একটা পাত্রে তুলে নিচ্ছে। গাইজ, সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন কেমনভাবে বানাচ্ছে। এই ছোলার মিশ্রণের সঙ্গে দিয়ে দিচ্ছে গ্রেট করা সিদ্ধ আলু, তারপর ডিম সিদ্ধটাও গ্রেট করে দিয়ে দিল। এরপর দিল পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পরিমাণ মতো বিট লবণ ও লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ, জিরা গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা আর মিট মশলা। এবার কাবাবটাকে মুচমুচে করার জন্য দিয়ে দিচ্ছে মুড়ি গুঁড়ো। এবার সব কিছু দিয়ে ভালো করে মেখে নিল। মাখাটা একটু শক্ত হলে দিয়ে দিল সর্ষের তেল। এখানে কিন্তু জল দেওয়া হবে না, জল দিলে কাবাবটা ভিতর থেকে নরম মুচমুচে হবে না। এবার কাবাবগুলোকে সাইজ করে নিচ্ছি। দেখুন কাবাবগুলোর সাইজ বানানো হয়ে গেল। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। কাবাবটা দেখতে যত সুন্দর তেমন খেতেও অনেক মজাদার। এবার এই কাবাবগুলোকে একটা বেসনের ঘোলাতে দিয়ে ডুবিয়ে ভেজে নিতে হবে। এবার সেই জন্য একটা বেসন দিয়ে ঘোলা তৈরি করে নিচ্ছে। ঘোলা তৈরি করবার জন্য প্রথমে দিয়ে দিল বেসন, লবণ ও জিরা গোলমরিচ গুঁড়ো, কালো জিরা, সামান্য পরিমাণে হলুদ। তারপরে দিয়ে দিল জল। জল দিয়ে ভালোভাবে সেটাকে গুলে নিল। এবার কড়াইয়েতে সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিচ্ছে। এবার কাবাবের বলগুলোকে বেসনের মধ্যে দিয়ে হালকা করে মেখে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। এইভাবে সমস্ত কাবাবগুলোকে বেসনের মধ্যে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিল।
সমস্ত কাবাবগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছে। কাবাবগুলো আমরা ইন্ডাকশন ওভেনে ভাজছিলাম, কিন্তু কারেন্ট চলে যাওয়ার পর চুলোতেই ভাজতে হয়। চুলোতে একটা কড়াই বসিয়ে এবার কাবাবগুলোকে অল্প অল্প করে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। এইভাবে সমস্ত কাবাবগুলোকে ভালো করে ভেজে নিল। দেখুন গাইজ, কাবাবগুলো কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে। এই কাবাবটা এত মজাদার, বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না, তাই অবশ্যই একবার বানিয়ে খাবেন।